এই Bjp নেতারা কোথায় থাকেন? যখন কিছুদিন আগে স্টেশনে রেল হকার উচ্ছেদ করলো চূড়ান্ত অমানবিকভাবে, পুরোপুরি লেঠেল বাহিনীকে নামিয়ে দিয়ে হকার উচ্ছেদ করলো স্টেশনে, খবরের কাগজ বিক্রেতাদের পর্যন্ত মেরে তাড়ানো হয়েছিল। তো তখন এই Bjp নেতারা কোথায় ছিলেন? তখন হকারদের জন্য দরদ মনে ছিল না? হকার একটা System এর মধ্যে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যাতে পথচারীদের জন্য ফুটপাত থাকে, আবার হকার ভাইদেরও ব্যবসা হয়, হকার ভাইদেরও কেনাকাটা চলে, আবার পথ নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়, সৌন্দর্যায়ন বিঘ্নিত না হয়, দরকার হলে হকার ভাইদের বিকল্প কি ব্যবস্থা করে দেয়া যায়। ব্যাপারটা তো সংখ্যা ক্রমশ বাড়ছে, System এ আনার চেষ্টা হচ্ছে। রেলে যখন শুধু লাঠি চালিয়ে হকারদের মেরে তাড়ালো, তখন এই বিরোধী দলনেতা বা শঙ্কর ঘোষ বা এরা তো কোথায় ছিলেন তখন? তখন তো খুঁজে পাওয়া যায়নি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় হকারদের প্রতি মমত্ব দেখিয়ে হকার সমস্যাটাকে একটা বাস্তবোচিত রেখাচিত্রে আনতে চাইছেন। ফলে সাধারণ মানুষ সবাই বুঝছেন মূল উদ্দেশ্যটা কি। মুখ্যমন্ত্রী অত্যন্ত কড়া মনোভাব নিয়েছেন। তিনি হকার সমস্যাটা যেমন মানবিক দিক থেকে, অর্থাৎ হকার উচ্ছেদ নয়, উচ্ছেদ শব্দটা ঠিক নয়, হকার System টাকে এমনভাবে রাখা যাতে পথচারী এবং বাকিদেরও সমস্যা না হয়। এবং এই জমি শুধু হকার নয়, সরকারি জমি বেদখল বা তাই নিয়ে যদি কোনো অন্যায় কাজ হয়ে থাকে, যারা যারা এই অন্যায় কাজগুলো করবেন, যুক্ত থাকবেন, তাদের ক্ষেত্রে কড়াভাবে রাজ্য সরকার ব্যবস্থা নেবেন, সেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন। এই ধরনের ঘোষণা অতীতে কখনো কোনো মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা দেখতে পাইনি। এই ধরনের সমস্যা এ তো নতুন নয়, এ তো সব রাজ্যে আছে, অন্য জায়গায় আছে, আমাদের অতীতে ছিল। কিন্তু এই যে মানবিক মুখ নিয়ে বলা এবং প্রশাসনের যারা ওপর দিকে দল মত নির্বিশেষে প্রয়োজনে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেই পারেন এবং Trinamool Congress এর সরকার বলেই এটা হয়।